বিভিন্ন কালার কোয়ালিটির গরু, যার যেটা পছন্দ হয় সে নিতে পারবে। আর আজ যে দশটা গরু দেখাবো, কোনো দর্শক ভাই যদি দশটা গরু আমার কাছে লড়ে নেয়, তা আমি সেটা লড়ে তার সাথে আমি ফোনে যোগাযোগ করে লটে দাম
জি, ফোনে আলাপ আলোচনা করে লটে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ। দর্শক ভাই, আমি যে কথা কাজ আমি বলতেছি, যদি আমার কাছে আইসে দেখবে, যদি কথা কাজ মিল মিল থাকে তা সে গরু নেবে, আর যদি কথা কাজ মিল যদি না থাকে তা সে যে কোনো প্রান্ত থেকে আসবে, আমি আসা যাওয়ার খরচ সব দিয়ে দেবো।
জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাট সংলগ্ন জাকির ডেয়ারি ফার্ম। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই। জাকির ভাই এখান থেকে গাভী গরু এবং প্রেগনেন্ট গাভী সহ বকনা বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী এবং বকনা সংগ্রহ করছে। সেই গাভী বকনা জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। এবং দর্শক, শুরুতেই আজকে বলে রাখছি যে আমরা Chaka Bangla প্রতিনিধি হিসেবে পাবনাতে কাজ করে থাকছি। এখন থেকে প্রতিনিয়ত খামারে এবং হাটে ভিডিও দিয়ে থাকবো। দর্শক যারা রিপন ভাইয়ের ভিডিও পছন্দ করেন তারা রিপন ভাইয়ের ভিডিও দেখতে পারেন, পাশাপাশি আমাদের ভিডিও আসবে এখন থেকে। তো বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা মানে যে আল্লাহর দয়ায় টুকটাক চলতেছে, আল্লাহ দেবে চালাচ্ছে।
আপনি তো সচরাচর গাভী গরু এবং প্রেগনেন্ট গাভী এবং বকনা কালেকশন করে থাকেন।
জি জি।
এ সপ্তাহে কয়টি গাভী সংগ্রহ করছেন?
এ সপ্তাহে দশটা গরু দেখাবো আজকে।
জি,
এর মধ্যে প্রেগনেন্ট থাকবে, আট নয় মাসেরও থাকবে, তিন চার মাসেরও থাকবে, বিভিন্ন আইটেমের গরু আজকে, মন্ডি থাকবে।
মুন্ডি থাকবে আর সবগুলো আজকে প্রেগনেন্ট গাভীগুলো থাকবে।
জি ইনশাল্লাহ।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার এই ফার্মের ঠিকানাটা বলুন শুরুতেই।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, জায়গায় জায়গায় থেকে সংগ্রহ করেন, এখান থেকে সেল দিয়ে থাকেন।
জি ইনশাল্লাহ।
মূলত এটা একটা বিক্রয় কেন্দ্র।
জি, একটা বিক্রয় কেন্দ্র এটা।
আজকে যে গরুগুলো দেখাবো এগুলো কি কি জাতের হবে?
এখানে জার্সি থাকবে, যাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা গরু থাকবে প্রেগনেন্ট, যাই মুন্ডি থাকবে, যাই হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট গরু থাকবে, জার্সি থাকবে প্রেগনেন্ট, বিভিন্ন।
জি, মানে সব ধরনের গরু থাকবে আজকে।
হ্যাঁ, আজকে দশটা দেখাবো বিভিন্ন কালার কোয়ালিটির গরু, যার যেটা পছন্দ হয় সে নিতে পারবে। আর আজ যে দশটা গরু দেখাবো, কোনো দর্শক ভাই যদি দশটা গরু আমার কাছে লড়ে নেয়, তা আমি সেটা লড়ে তার সাথে আমি ফোনে যোগাযোগ করে লটে দাম
জি, ফোনে আলাপ আলোচনা করে লটে বিক্রি করবেন।
জি ইনশাল্লাহ।
আর যে প্রেগনেন্ট গরুগুলো কি কি সুযোগ সুবিধাতে বিক্রি করতেছেন?
প্রেগনেন্ট গরুগুলো আমার বাসায় আসবে, দেখে শুনে নিয়ে যাইবেন।
জি, বাট ফাটাও তো দেখতে পারবে না।
বাট টাট ফাড়াই টাড়াই যে বাইল মনে চায় সে বাইল দেখ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
ইনশাল্লাহ।
এক নাম্বার ছিল একটা চমৎকার একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা বটার কোথা একটা মুন্ডি প্রেগনেন্ট হয়েছে।
ইন্ডিয়ান মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি হবে তো না?
জি জি,
সিংহ সিংহে তো অস্তিত্ব নাই।
কিছুই নেই আলহামদুলিল্লাহ। তুমি নিজে হাত দিয়ে দেখো, আমার দর্শক আইসা দেখে শুনে নেবে।
জি
যদি কোনো মাথায় কোনো জুটি জুটি ছাড়া যদি সিংহের কোনো অস্তিত্ব থাকে তাই গরুটাই ফিরি ওই লোকের।
জি। এই মুন্ডি কি দাঁত বয়স আসছে?
অদাঁত গরু,
প্রেগনেন্ট তো না?
আজকে প্রেগনেন্টের বয়স হয়েছে ধরেন তা পঞ্চাশ দিনের মতন হয়েছে,
কয় মাস তাহলে?
এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি, এগুলো
এক মাস বিশ দিন। এগুলো কি এটা কি চেকে আসবে?
না আরো ধরেন বিশ পঁচিশ দিন গেলে চেক হবে আলহামদুলিল্লাহ।
বিশ পঁচিশ দিন গেলে চেকে আসবে।
জি,
মাশাআল্লাহ, চারটা বার তো অনেক সুন্দর।
এটা মুন্ডি গরুর যেখানে যে বৈশিষ্ট্য লাগে ওই বৈশিষ্ট্যটাই ইনশাল্লাহ আছে।
জি
পা সাইডে মোটা কত ডাবল বডির বাচ্চা কিনা, মাথার গেট আপ কি, পিছনের গেট আপ কি, সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো আছে কিনা আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে সত্য কি মিথ্যে।
জি জি জি।
এটা দর্শক
আজকের প্রোগ্রামে এটার দাম রাখছেন কিরকম?
আমি আজকে যে দশটা গরু দেখাবো এই এক নাম্বার আর দুই নাম্বার গরু হাইটের দাম থাকবে, আর গরু সব আমি দাম দিয়ে দেবো।
মানে হাইটের দাম রাখছেন, মানে যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
তবে দামটা একটু রিজনেবল প্রাইসে রাখেন।
হ্যাঁ, এসব গরু ধরেন সবাই কিনবে না, এসব গরু একশো জনে যদি প্রোগ্রাম দেয় তো একজনে কিনবে
জি, একটু জাত মানের একটা বকনা, আর যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছিল এটা দেখাই।
ইনশাল্লাহ।
দুই নাম্বার ছিল একটা চমৎকার একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা মুন্ডি, একটা বকনা গরু রেডি।
আগেরটাও মন্টি, এটাও মন্ডি।
জি, এটা একবার হেঁটে আসলে বৃষ্টির দেওয়ার না হয় না, দ্বিতীয়বার আসলে বৃষ্টির দেওয়াই দিতে হবে ইনশাল্লাহ।
এটা বয়স কতদিন? মানে রেডি বকনা, অনেক সুন্দর একটা বকনা।
জি,
এটা তো ইন্ডিয়ান মন্ডি না?
এটাও একটা ইন্ডিয়ান মুন্ডি, বাচ্চারা দেখে জাত মান খুবই পারফেক্ট কিনে বাচ্চারা।
জি
আর ঘেট আপটা আর মাথার জটিটার দিক তাকাই ধরো, হ্যাঁ, আর পা সাইডে মোটা কতটা, প্রতিটা বাচ্চা আজকে ডাবল বডির বাচ্চা।
জি জি। ডাবল বডির বাচ্চা এবং ওলা ওলান পালান চারটা বাটও একটু স্কোয়ার একদম
একই কথা পাবনা জেলার সেরা কালেকশন। হ্যাঁ, পা সাইডে দেখাই দাও সুন্দর মতন।
অনেক সুন্দর।
জি
এগুলো একদম রেডি, যে কোনো টাইম হিটে আসতে পারবে না,
জি, একবার হেঁটে আসলে বৃষ্টির দেওয়ার না হয় না, দ্বিতীয়বার আসলে দেওয়াই দিতে হবে।
যে কোনো টাইম হিটে চলে আসবে। এটার দাম রাখছেন কিরকম?
এই দুইটা গরু হাইটের দাম থাকবে।
এটাও হাইটের দাম রাখবেন, মানে দামটা বলতে চাচ্ছেন না, যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার ছিল এটা দেখাই। আজকের প্রোগ্রামে তিন নাম্বার ছিল আর একটা চমৎকার একটা বকনা নিয়ে এসেছেন, অনেক সুন্দর একটা বকনা। এটা কি জাতের?
এই বাচ্চাটা এগারোশো পঞ্চান্ন বলের একটা বাচ্চা,
এগারোশো পঞ্চান্ন বলের একটা বাচ্চা,
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা প্রেগনেন্ট হচ্ছে তিন মাসের।
হলস্টেইন ফিজিয়ান।
জি, অরিজিনাল জাত কিনা আমার দর্শক দেখলে বুঝতে পারবে, একটা গাভীর থেকে বাচ্চাটা বড়
যারা জাত মানে গরু চেনেন তারা এক নজর দেখলে পার চিনতে পারবে।
ইনশাল্লাহ।
একদম হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান, তারপর তিন মাসের প্রেগনেন্ট, এগুলো তো চেকে আসবে না, ডক্টর দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ। যে কোনো ডক্টর নিয়ে আসবে, চেক দিয়ে নেবে, চেকে থাকলে নেবে, নাইলে ওনার আসা যাওয়ার খরচ আমি সব দিয়ে দেবো।
জি, ওলান পালন তো কেউ রসকস আসা শুরু করছে।
রস চলে আসে কিনা সেটা দেখতে হবে।
জি, এবং চারটা বাথরুম স্কোয়ার।
জি,
এগুলো প্রথম ইলেকট্রিশিয়ানে কিরকম দুধ আসবে?
ডাবল বডির বাচ্চা হয়তো বিশ হইতে পারে, পঁচিশ হইতে পারে। এর মার দুধের রেকর্ড বলে, ওর মার দুধের রেকর্ড বলতে বলে লোকে বলবে যে এই গরুটা বিক্রি করার জন্য এই কথা বলতেছে।
জি
অর্থাৎ আমার দর্শক ওর কি পার্সেন্ট আছে, ওর কি জাতমান আছে সেটা দেখেই নেব, ওর কি গেট আপ আছে ওর গেট আপ দেখতে নেব।
জি, মানে তার পার্সেন্টেজ অনুযায়ী এটা দাম রাখছেন কিরকম?
জি জি, এগুলোর দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, তিন মাসের প্রেগনেন্টের একটা হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, একই দাম, কিন্তু কোন দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া যায়, এক লাখ নব্বই চাওয়া যায়, এক লাখ সত্তরে চাওয়া যায়, কিন্তু আমার দাম এখন যে গরুগুলোর দাম দাম সবই একই দাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
জি, একদম দরদামে কোনো সুযোগ সুবিধা থাকবে না।
ইনশাল্লাহ কিছু থাকবে না
যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল এটা দেখাই।
আচ্ছা,
চার নাম্বার ছিল একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
দাও অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিনে বাংলাদেশে সব লোক দেখলে চিনবে। এখন গরু মানুষের অচেনার কিছু নাই, জাত মানে খুবই ভালো কিনা, কোয়ালিটি ফুল কিনা। বাচ্চার টাকা নিয়ে দেখেন কানের গেট আপ কি, মাথার গেট আপ কি, পিছনের গেট আপ কি, হ্যাঁ এ
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
সর্ব অঙ্গে ইনশাল্লাহ ভালো কিনা সেটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি, এটা ভালো পার্সেন্টের একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটার কি দাঁত বয়স কি হয়েছে?
এটা অদাঁত, এটা প্রেগনেন্ট গরু, চেক গাপ।
অদাঁতে প্রেগনেন্ট গরুর চেকে আসবে, চেক গাপ বলা চলে, যেগুলোকে চেক গাপ বলে।
জি
অনেক সুন্দর বাচ্চাটা তো অনেক সুন্দর, তো রসকস আসা শুরু করছে।
জি জি,
কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা সাড়ে তিন মাস রানিং।
সাড়ে তিন মাস রানিং।
জি,
এগুলো চেকে আসবে, ডক্টর দিয়ে যারা নিতে চায় সরজমিনে এসে ডক্টর দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
চেকে থাকলে নেবে, নাহলে ওনার আসা যাওয়া খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কিরকম?
এগুলোর দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
একদম।
দরদামে তো কোনো সুযোগ সুবিধা হবে না।
দর দাম কি, ওর গায়ে তো ছয় মন বডি আছে বাচ্চা।
ছয় মান মাংসই আছে।
জি ইনশাল্লাহ পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তিন মাসের একটা প্রেগনেন্ট, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট একটা বকনা।
তিন মাস, এটা সাড়ে তিন মাস উপরে। হ্যাঁ জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল এটা দেখাই।
ইনশাল্লাহ।
পাঁচ নাম্বার ছিল একটা চমৎকার একটা গরু নিয়ে আসলেন, লাল কালার, এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা কোরিয়ান জার্সি। দেখে আজকের গরুর গেটআপ, লম্বা উচ্চত, কানের গেটআপ, মাথার গেটআপ, শিঙের গেটআপ খুব পার্সেন্ট একই কথা, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
জি জি, কোরিয়ান জার্সি।
জি
কোরিয়ান জার্সিগুলোর বৈশিষ্ট্যটা একটু বলে দিতেন।
দেখেন কানের পশমের দিকে তাকান, মাথার দিকে তাকান, ওর সর্বাঙ্গ আলহামদুলিল্লাহ ভালো কিনা সেটা দেখাও।
জি জি, অনেক সুন্দর বাচ্চা। এটা বয়স কতদিন?
এটা এক একই কথা, বাচ্চাটা রেডি বাচ্চা, অল্পের ভিতরে হিটে চলে আসবে।
মানে এটা প্রেগনেন্ট না, না মানে রেডি বকনা, যে কোনো টাইম হিটে চলে আসবে।
না না, এটা প্রেগনেন্ট। জি ইনশাল্লাহ।
এটা বাচ্চাটা একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, বাট পাও চারটে মোটা কত, আর জাতমান সর্বাঙ্গে ভালো কিনা পিছন দিয়ে দেখাই দাও।
জি জি
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কিনা।
জি
কোরিয়ান জার্সির নাম শুনছে, যদি কোনো ডক্টর বলতে পারে যে এটা অরিজিনাল জার্সি না, তা আজকে ব্যবসা বন্ধ।
মানে কোন ডক্টর যদি বলতে পারে যে এটা কোরিয়ান জার্সি না, তার ব্যবসায় বন্ধ করে দেবেন একদম।
হ্যাঁ, ব্যবসাই বন্ধ করে দেবো।
এরকম চারটা বারোটা একদম স্কোয়ার।
জি,
এই কোরিয়ান জার্সিটার দাম রাখছেন কিরকম?
এই গরুটার দাম নেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি
যখন তখন হিটে চলে আসবে। আর ডবল বডির একটা বাচ্চা,
ইনশাল্লাহ। ডবল বডি ওর এখন লাইফ ওয়েট আছে নিম্ন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মন,
হ্যাঁ, বাচ্চাটা লাইফ ওয়েট আছে, অদাঁত লাগলে দাঁত আমি খুললে দেখাই দিচ্ছি
মানে যেই নেবে বা সরজমে এসে দাঁত ধরে দেখিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আর ঠিক আছে, এটাও সাইড করে দেন। ছয় নাম্বার ছিল, এটা দেখাই। ছয় নাম্বার ছিল একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল মিটারের একটা জার্সি গাবি, এটা এক বিয়ান দিয়েছে, এটা সেকেন্ড বিয়ান।
জি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি
একটা এর আগে একটা বাচ্চা দিছে, এখন দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট কত দিনের?
প্রেগনেন্টের আট মাস।
আট মাস।
জি,
বাচ্চাটার টাইম আছে কতদিন?
বাচ্চাটার এক মাস এরকম টাইম আছে।
ওলান পালন তো অনেক সুন্দর রসকস আছে।
এই এই তুমি দেখো রস কষ বুঝে জায়গা কত দেখো, জার্সি করে একটু জায়গাটা দেখো
জি যেখানে টান দিচ্ছেন একদম বলে যাচ্ছে,
সব ইনশাল্লাহ। ভদ্র কথাই দেখো, বাটটা সুন্দর মতন খুবই স্বাদ।
একদম স্বাধীন। এখন তো মা বোনেরাও দহন করে থাকে।
দেখো না, এই দেখো চামড়া কত সুন্দর। আর জার্সি গরুটার এই বৈশিষ্ট্যটা কালো থাকবে আর এরকম গর্ত থাকবে ইনশাল্লাহ।
জি অনেক সুন্দর জার্সি গরু, যা যা দরকার সবকিছু এর মধ্যে বিদ্যমান।
জি
এবং যারা গাভী গরু চেনে তারা এক নজর দেখলে পারে বুঝতে পারবে।
জি। আর এই যে পিছে দ্বারা এই যে প্রস্রাবের রাস্তাতে টাঙ্কি আসবে দেখো।
এবং জি যেখানে টান দেন একদম বলে বলে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওলান পালন তো অনেক সুন্দর, চারটা বাদ একদম স্কোয়ার।
জি ইনশাল্লাহ।
প্রথমবার নাকি দুধের আইডিয়া কি জানা আছে আপনার?
প্রথম বিয়ে ওই লোক বলছে ষোলো সপ্তাহ রয়েছে, ষোলো সপ্তাহ রয়েছে না বিশ হয়েছে, আল্লাহ মাহবুব জানে। যে আশা করে যে যে কোনো দর্শক লোক পনেরো লিটার দুধ ধরে নেওয়া ভালো হবে।
জি পনেরো লিটার দুধের একটা গাভী, দাম কিরকম এটার?
জি, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেবো, একই দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ একদম।
জি একদম,
দরদাম কোনো সুযোগ সুবিধা নেই, যে কোনো টাইম বাচ্চা দিতে পারবে।
কোনো সুযোগ সুবিধা ইনশাল্লাহ
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। সাত নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
সাত নাম্বার ছিল একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, পহেলাটি একটা বকনা গরু। এটা গাভীটা হলে সাত, এই বকনাটা হলে সাত মাসের গাব।
মানে একটা বকনার থেকে গাভীর দিকে যাচ্ছে, হলস্টেইন ফিজিয়ান।
জি ইনশাল্লাহ। জি, বাচ্চা প্রতিটা বাচ্চা ডাবল বডি কিনা, প্রতিটা বাচ্চার পার দিক দশ।
জি দাঁত বয়স কি হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং এ বাচ্চাটা তো অনেক সুন্দর, ওলান পান কেটে লাইট ছাড়া দেখান যাবে,
জি ইনশাল্লাহ। এই একটা ঠান্ডা যে কোনো মা বোন দোহন করবে, কোনো কথা নাই।
যে কোনো মা বোনরা দহন করতে পারবে, একদম স্বাধীন।
হ্যাঁ একদম। শোনো, দুধ এক কেজি কম হইলে তার দর্শক মানে, কিন্তু গাব গরু যদি যদি বাচ্চাদের দুধ যদি না দহন করতে দেয়, হ্যাঁ তাহলে এর মতন অশান্তির পৃথিবীতে আর কিছু নাই।
জি, মানে লাথি মারে তাহলে তো সেই গাভীর মূল্য নাই। জি, এবং চারটা বাট একদম স্কোয়ার।
জি ইনশাল্লাহ।
পিছনের সাইডে একটু চাইনে দেখান একটু।
হ্যাঁ পিছনের সাইড তুমি নিয়ে দেখাচ্ছি, দেখো সাত মাস গাব, তাই পহলাটি বক্তা করো।
জি জি,
হ্যাঁ জি ইনশাল্লাহ।
এগুলো কত মাসে বাচ্চা দিয়ে থাকে? এগুলো কত মাসে বাচ্চা দিয়ে থাকে?
এটা নয় মাস শেষের পরই বাচ্চা দেবে ইনশাল্লাহ।
মানে যে নয় মাস পর যে কোনো দিন বাচ্চা দিয়ে থাকে।
জি
এটার দাম রাখছেন কিরকম এই গাভীটার?
গরুটার দাম রাখছি আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি দেখো মাংস, গরুটার গায়ে কিন্তু মাংস আছে পাঁচ মণ পারে কিন্তু।
মাংস আছে পাঁচ মণ পারে।
জি
আর গাভী গরু তো মাংস ওজন না, জাত মান এবং
জাতমান কোয়ালিটি ফুল কিনে আজকের গরু দশটা গরু দেখাচ্ছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
এর ভালো ও আর ভালো ইনশাল্লাহ।
দাম কত এটার?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি একদম
একদম তো না, একদম কোনো দরদাম হবে না। যারা নিচ্ছে আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ
ঠিক আছে, এটা সাইড করে দেন। আট নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
আট নাম্বার ছিল একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা একটা, এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটা প্রেগনেন্ট সাড়ে আট মাস।
জি, সাড়ে আট মাস।
জি
এই গাভীটা কি দাঁতে আসছে?
হ্যাঁ দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দেবে না? ওলান বালান অনেক সুন্দর আসছে। আর এটা কি লাভই নাকি পানি আসছে?
খুব এটা পানি আসছে দেখেন।
এটা একদম থল থল করতেছে।
জি জি হ্যাঁ এটা পানি আসবে, এটা প্রথম গরু।
পানি আসাটা কি ভালো নাকি? পানি আসলে কি জায়গাটা কি প্রসারিত হয় না?
হ্যাঁ
ওলান পালান জায়গাটা প্রসারিত এবং ওলান পালান তো অনেক সুন্দর আসছে, মাথা নষ্ট করে ওলান আসছে বকনা গরু হিসাবে।
জি জি
যেমন চারটা বা তো স্কোয়ার, আর এগুলো তো বার জড়াও গ্যারান্টি না?
জি
দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম রাখছি একই দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম।
একদম।
প্রথম বাচ্চার একটা গাভী, দুই দাঁতের গাভী, দরদামের কোনো সুযোগ সুবিধা নাই।
জি হ্যাঁ জি
ঠিক আছে, এটা সাইড করে দেন। নয় নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
নয় নাম্বার ছিল একটা বকনা নিয়ে আসলেন, সুন্দর বকনা, সাদা কালো। এটা কি জাতের?
এই বাচ্চাটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একবার হেঁটে আসছে, বৃষ্টি দেওয়া নিলে দ্বিতীয়বার আসলে ইনশাল্লাহ দিয়ে দিতে হবে।
হলস্টেন ফ্রিজিয়ান একটা রেডি বকনা বাচ্চা।
জি জি
এটা তো দাঁত মাতে আসে নাই না?
দাঁতলে একশো টাকা দেবে না, ওই গরু গাড়ি ওই লোকের ফ্রি।
বয়স কয় মাস?
এই তো চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস।
জি
মানে যখন তখন হিটে চলে আসবে। এর আগে একবার হিটে আসছে, মানে প্রথম হিটটা মিস করছেন, দ্বিতীয় হিটে দেওয়াটা কি বেটার হবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
এবং চারটা বাটও তো একদম স্কোয়ার।
জি
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে গাভীটার চারটে বাটা অনেক সুন্দর। এই অবস্থায় এই বকনাটার দাম রাখছেন কিরকম?
এই বকনাটা এই অবস্থার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি জি
রেডি বকনা, যখন তখন হিটে চলে আসবে।
ইনশাল্লাহ।
তা এটা তো দরদামে কোনো সুযোগ সুবিধা নাই,
আমি একই দামে গরু বিক্রি করবো আজকে
এক দামে বিক্রি করেন, দরদামে কোনো সুযোগ সুবিধা নেই। যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ দশ নম্বর সিরিয়ালটা দেখাই।
ইনশাল্লাহ।
আজকের প্রোগ্রামের সর্বশেষ দশ নম্বর সিরিয়াল আর একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, সাদা সাদা সংখ্যা বেশি, কালো সংখ্যা হালকা একটু কম।
জি
এটা কি জাতে?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এগারোশো পঞ্চান্ন বলে
এগারোশো পঞ্চান্ন বুলের অরিজিনাল একটা হলস্টিয়ান বাচ্চা, হলস্টিয়ান ফিজিয়ান।
এটা। জি
এই বকনা বাচ্চার বয়স কতদিন?
এটাও রেডি বাচ্চা, চোদ্দ মাস বার সিডি একবার আসলে দেওয়াই হয় না, এবার আসলে দেওয়াই দিতে হবে ইনশাল্লাহ।
রেডি বকনা, যখন তখন আবার হিটে চলে আসবে। এর আগে একবার আসছিল, এখন দ্বিতীয় নাম্বার আবার হিটে আসবে।
জি জি জি।
প্রথম হিটটা মিস করার কারণটা কি?
প্রথম যে হিটে আমরা কোনোদিনই বিষ আমরা দহন করি না।
মানে প্রথম হিটে না দেওয়া হচ্ছে, দ্বিতীয় হিটে দিলে কি বডিটা ভালো থাকে না?
জি ইনশাল্লাহ।
এবং ওলান পালান তো অনেক সুন্দর, চারটা বাত একদম স্কোয়ার।
জি জি জি।
এই বাচ্চাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম পড়বে, এটাও এক লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পাঁচ হাজার।
জি একই দাম।
রেডি বকনা। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি আজকে দশটা গরু দেখাইলাম আমি।
ঠিক আছে, এটাও সাইড করে দেন। জাকির ভাই অনেকগুলো গাবি বকনা দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন যদি।
দর্শক উদ্দেশ্য বলছি, আমি আজকে যে গরুগুলো দেখাইলাম দশটা গরু দেখাইলাম, দেন মুন্ডি, প্যাগনেট, রেডি বকনা, জার্সি, সব ধরনের গরু দেখাইলাম।
জি, সবগুলো প্রথম বিয়ানের বকনা এবং গাভি।
যদি কোনো দর্শক ভাই আমার এই দশটা গরু এক লড়ে নেয়, ওই মুন্ডি দুইটা দরদাম করে নেবে, তাকে আমি যে কোনো সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি, মানে দশটা গরুর যদি কেউ একসঙ্গে লটে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দেশের যে কোনো প্রান্তেই তো দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর সিঙ্গেলে ভাড়া নিলে আপনার সাথে দরদাম করে নিতে হবে না,
হ্যাঁ দরদাম করে, দরদাম কি আমি যে কটা গরু চাইছি একই দাম, বুঝতে বুঝতে যদি কোনো দর্শকের ভালো লাগে নেবেন, কার কারো ভালো না লাগলে নেওয়ার প্রয়োজন আসে না।
সামান্য হালকা কিছু সম্মান করা যাবে তো। আর দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
দর্শক ভাই, আমি যে কথা কাজ আমি বলতেছি, যদি আমার কাছে আইসে দেখবে, যদি কথা কাজ মিল মিল থাকে তা সে গরু নেবে, আর যদি কথা কাজ মিল যদি না থাকে তা সে যে কোনো প্রান্ত থেকে আসবে, আমি আসা যাওয়ার খরচ সব দিয়ে দেবো।
জি জি জি। আর দর্শকরা অনলাইনে না কিনে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
সরল জমিনে আইসে দেখে নেওয়াটাই বেটার.
পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven five five one six zero three five two three.
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, এবং লেনদেন তো ব্যাংকের মাধ্যমে করে থাকেন আপনারা সচরাচর, এবং দীর্ঘদিন ধরে তো আপনি অনলাইনে কাজ করে থাকছেন।
ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
আর বাসায় আসবে, থাকবে, খাইবে, দেখবে, শুনবে, যদি আমার কথা কাজ ভালো লাগে সে আমার কাছ থেকে গরু নেবে, আর যদি কথা কাজে ভালো না লাগে তার কারণে নেওয়ারই দরকার নাই।
জি জি জি। আর সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।